কথা বলছি প্রফেসর ডক্টর মোহাম্মদ মহিউদ্দিন উজ্জ্বল। যে টপিক নিয়ে কথা বলবো সেটা হচ্ছে, আমরা সবসময় বিপরীতমুখী জিনিসপত্রগুলোই ফেস করি। আমরা আশা করি একরকম, কিন্তু পাই হচ্ছে ডিফারেন্ট কিছু। এটা হচ্ছে চাওয়া এবং পাওয়ার মধ্যে গরমিল। আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় আসার পরে থেকে তার চাওয়াটা কী ছিল সেটা আমরা জানি না, তবে তিনি তার যে ডিপ ইনসাইড যে চাওয়াটা, সেগুলো যে তিনি মিটিয়ে ফেলেছেন সেটা আমরা জানি। গ্রামীণের যে ট্যাক্স সেটা তিনি নিয়ে ফেলেছেন, 5 বছরের মওকুফ করে নিয়েছেন, নিজের মামলাগুলো তুলে নিয়েছেন, নিজের ভাই ব্রাদারকে ক্ষমতায়িত করেছেন, দেশে একটা চিটাগাং কেন্দ্রিক, ভাই ব্রাদার কেন্দ্রিক, এনজিও কেন্দ্রিক এক শাসনতন্ত্র তৈরি করেছেন, যে শাসনতন্ত্রে মেধার কোনো স্থান নাই, যেই শাসনতন্ত্রে লুটে পুটে খাওয়াটা প্রচুর পরিমাণে আছে। তাহলে এটা হচ্ছে একদিক, যে এই জিনিসটা তিনি বলেননি, এই জিনিসটা তিনি করেছেন। আর একটা জিনিস তিনি বলেছেন, সেটা কি, আমরা পৃথিবীর কাছে যাব না, পৃথিবী আমাদের কাছে আসবে। তাহলে দুটো দিক আছে। একটা দিক হচ্ছে তিনি প্রকাশ করতে চান না, সেটা হচ্ছে তার ডিপ ইনসাইড চাওয়া। আরেকটা হচ্ছে তিনি প্রকাশ করতে চান, তিনি প্রকাশ করেছেন, যেখানে তিনি সফলতার হার তার হচ্ছে অশ্বডিম্ব, তিনি কিছুই অর্জন করতে পারেননি। যেমন আমরা পৃথিবীর কাছে যাব না, পৃথিবী আমাদের কাছে আসবে, সেই এজেন্ডাতে তিনি বিশাল একটা অশ্বডিম্ব প্রসব করেছেন। আপনারা সেটাতে কি অ্যাগ্রি করেন নাকি অ্যাগ্রি করেন না? যেমন এলন মাস্ক বাংলাদেশে আসার কথা ছিল, আসার নানা রকম প্রোপাগান্ডা ছিল। কোথায় আসার কথা ছিল? বাংলাদেশে যে আন্তর্জাতিক বাণিজ্য মেলা হয়েছে সেখানে। কি একটা অদ্ভুত রকমের প্রচার প্রোপাগান্ডা। এলন মাস্ক, যার সম্পদের পরিমাণ $400 বিলিয়ন, যে 1 মিনিট কোথাও থাকলে তার ইনকাম হয় হাজার হাজার ডলার, সে বাংলাদেশে কি জিনিসের জন্য আসবে, কি মরতে আসবে, কেন আসবে? তাহলে এই যে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে প্রচার প্রোপাগান্ডা, যে মিথ্যার যে ছড়াছড়ি, মিথ্যার যে রাজত্ব, সেটা আমাদের জনগণ কিন্তু প্রচণ্ড রকমভাবে খেয়েছে। যেমন করে খেয়েছিল হাসিনার 10 টাকার চাল, অথবা হাসিনার ঘরে ঘরে চাকরি দেওয়ার কাহিনী, অথবা এখনকার যে রাজনৈতিক দলগুলো যে প্রোপাগান্ডা দিচ্ছে সেই প্রোপাগান্ডাগুলো। সুতরাং আমাদের দেশের লোকজনগুলো যে যখনই শিক্ষিত হয়ে যাবে তখনই এই জিনিসগুলো তারা খাবে না, এবং রাজনৈতিক দলগুলা অথবা এই যে আমাদের সুদী মহাজনের লোকজনের যে প্রচার প্রোপাগান্ডাগুলো, সেগুলো লোকজন খাবে না। সেজন্যই তারা কি করে না, মেধাকে, যোগ্যতাকে প্রাধান্য না দিয়ে কি করে ভাই ব্রাদার কেন্দ্রিক একটা শাসনতন্ত্র তৈরি করে, যেখানে তারা লুটে পুটে চেটে চুটে বাংলাদেশকে 55 বছর ধরে খাচ্ছে। এবং জুলাই অভ্যুত্থানে হাজার হাজার ছেলেপেলে আহত নিহত হওয়ার পরেও শাসনতন্ত্রের কোনো পরিবর্তন হয় না, যেটা আমরা দেখি সেই ভাই ব্রাদার কেন্দ্রিক, সেই নিজেদের লোকজন কেন্দ্রিক শাসনতন্ত্র পরিচালিত হচ্ছে। সুতরাং বিশ্ব আমাদের কাছে আসছে না, আমরা বিশ্বের কাছে যাচ্ছি। সেটা দেখতে পাই ডক্টর মোহাম্মদ ইউনূসের 2 দিন পর পর বাংলাদেশ ছেড়ে বাইরের দিকে যাওয়ার মধ্যে। তিনি কোথায় কোথায় গিয়েছেন? তিনি সুইজারল্যান্ডে গিয়েছেন, চায়নাতে গিয়েছেন, কাতারে গিয়েছেন, তিনি ব্যাংককে গিয়েছেন, তিনি নিউ ইয়র্কে গিয়েছেন, তিনি কোথায় যাননি? তিনি সুযোগ পেলেই হিল্লি দিল্লি করে বেড়ান। তিনি তার পিআর নিয়ে ব্যস্ত আছেন, তিনি বাংলাদেশ নিয়ে কিন্তু কিছু করছেন না। আপনাদের কি মতামত? তিনি বাংলাদেশ নিয়ে কি কি করেছেন গত 9 মাসে? একটু যদি আমাদেরকে বলতেন, আমরা সেটা নিয়েও কথা বলতাম। আমরা শুধু দেখতে পাই যে গত 9 মাসে বাংলাদেশে কিছুই করেনি, কিছুই করেনি, কোনো রকমের পরিবর্তন হয়নি, নাদা, জিরো। আপনারা যদি অন্য ভিন্ন মত পোষণ করেন সেটা আমাদের জানাবেন। সুতরাং আমরা দেখতে পাচ্ছি মহাজনী মানুষ মহাজনী কারবার করে যাচ্ছে এবং রাস্তা পরিষ্কার করছে কাবুলিওয়ালার মতো, ঠিক আছে, মানুষকে প্রতারিত করে যাচ্ছে। সো আমরা আপনাদের জন্য কথা বলি, আমরা বাংলাদেশের জন্য কথা বলি, মানবিক বাংলাদেশ, জনগণের বাংলাদেশ, এই ব্যানারে কথা বলি। আপনারা আমাদের সাথে অংশী হবেন।